আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি যে আইসিটি বিষয়ের লজিক গেট সম্পর্কিত, অনেক সময় এরকম চিত্র দেওয়া থাকে আর বলা হয় এই চিত্রের আলোকে এক্স এর আউটপুট সরলীকরণ করো, এরকম বলা থাকে। লজিক ফাংশন সরলীকরণ যদি করতে বলে এক্স এর আউটপুটকে, প্রথমে আমাদের এক্স এর আউটপুট নির্ণয় করতে হবে, তারপরে সেটাকে আবার সরল করতে হবে। এখানে আমাদের যে লজিক গেটগুলি আছে সেগুলোর সাথে একটু পরিচিত হই। এগুলো হচ্ছে not gate, এটা হচ্ছে অর এর উপরে নট মানে নর গেট, এটা আবার গুণের উপরে নট মানে ন্যান গেট, এটা অর এর উপরে নট মানে নর। তাহলে এই দুটো নর গেট, নর, এটা ন্যান্ড, এটা আবার not gate. যাই হোক, আর ইনপুট আছে এ আর বি। আমরা এখন এই চারটা লাইন লক্ষ্য করি, এটা এ, এটা এ নট যুক্ত হয়ে এ not, B, এটা নট যুক্ত হয়ে বি not. তাহলে আমরা এই চারটা লাইন বলতে পারি A, A not, B, B not. এবার আসি এই লাইনের এই লাইন, দুই লাইন কিন্তু যোগ হচ্ছে, যোগের উপরে নট বসেছে, এটা এ নট, এটা বি not. এখানে তাহলে লিখতে পারি A not plus B not. ভালো করে লক্ষ্য করি, এই লাইনটা হচ্ছে এ নট থেকে, যে এ নট থেকে এই লাইনটা গেছে, আর বি not থেকে এটা, তাহলে এ not R B not দুটো মিলে কিন্তু যোগ হয়েছে, যোগ হয়েছে, যোগের গেট, এই যে যোগ, তার উপরে আবার নট যুক্ত হয়েছে, ওই উপরে নটটা, যোগের উপরে নট মানে কি এই উপরে নটটা। এবার এইখানে আসি, এই লাইন আর এই লাইন দুই লাইন গুণ হয়েছে, গুণের উপরে আবার নট যুক্ত হয়েছে, মানে ন্যান্ড হবে, এ ইন্টু বি হবে, কারণ এটা ইন্টু গুণের গেট। এখানে লিখতে পারি এ ইন্টু বি, তার উপরে এই যে not, A R B গুণ হয়েছে, তার উপরে নট যুক্ত হয়েছে। এবার এক্স এর মান কি হবে, তাই না? এক্স এর মান আমরা লিখতে পারি এটা, আচ্ছা এখানে প্লাস হয়েছে, তার উপরে নট, তাহলে এই দুটো যোগ হচ্ছে, যোগের উপরে নট যুক্ত হয়েছে, তাহলে আমরা লিখতে পারি এটা যোগ এটা, তার উপরে নট, এইটা, এই যে এটা লিখলাম প্লাস এই লাইনটা, তাই না? তার উপরে আবার নট যুক্ত হয়েছে। ভালো করে লক্ষ্য করি, এটার ফলাফল হচ্ছে এইটা, এটার ফলাফল হচ্ছে এইটা, তাই না? এখন এই দুইটা মিলে আবার প্লাস হয়েছে, প্লাস, তা এটা প্লাস এই নিচেরটা, এবং প্লাসের উপরে আবার এই যে নট, এটার উপরে আর একটা নট দিয়েছি। এবার আমরা এটাকে সরল করব। লজিক ফাংশন সরলীকরণের নিয়ম অনুযায়ী আমরা এখন সরল করব। সরল করতে হলে আমাদের এইখানে জায়গা নাই, পরের পেজে নিয়ে যাই, নিয়ে আসলাম, এখানে সরল করব। সরল করার জন্য প্রথমে যে কাজটা করব সেটি হচ্ছে এই যে প্লাসের উপরে যে নট আছে, টোটাল নটটা বলতে বোঝায় এই প্লাসটার উপরে নট. প্লাসের উপরে যখন নট দিব তখন আবার এই নটটা ভেঙে আলাদা হয়ে যাবে, আবার এই নটটা ভেঙে আলাদা হয়ে যাবে, দুটো নট দুই খণ্ড হবে, প্লাসের পরিবর্তে ইন্টু হবে, তাই না? ডি মর্গানের উপপাদ্য অনুযায়ী তাই আমরা লিখতে পারি, এইটুকু লিখে নিব, যা ছিল এইটুকু লিখে নিলাম। এবার এই উপরের নটটা ভেঙে এখানে অর্ধেক দিব, ফলে প্লাসটা ইন্টু হবে, এবং এ বি not এখানে লিখলাম, আর এই নটটা অর্ধেক এখানে দিলাম। ভালো করে লক্ষ্য করি, ডি মর্গানের প্রথম উপপাদ্যে বলা আছে যোগের পূরক সমান পূরকের গুণফল, অর্থাৎ প্লাসের উপরে যদি নট থাকে তো এই নটটা ভেঙে আলাদা করা যাবে, শর্ত হচ্ছে প্লাসটা ইন্টু হবে। এখন এবার এ ডাবল not সমান এ, এই নিয়ম অনুযায়ী আমরা এখানে লিখতে পারি যে এই যে এখানে ডাবল not আছে না, ডাবল নটে কাটা যে A not plus B not হবে, ব্র্যাকেট দিব, আর এই ডাবল নটে কাটা যে এ বি হবে, অর্থাৎ ডাবল not out হয়ে যায়, ডাবল নটে থাকলে ওটাই আমরা ফিরে পাই। এখন সরল করব, এই ক্ষেত্রে A not plus B not হবে, ডাবল not চলে গেলে ইন্টু এ বি। এবার আমরা এটা এটা গুণ করে দিব, গুণ করার সময় A into A not B এটা লিখতে পারি, A not into A B plus B not into A B বা A B into B not, যাই লিখি না কেন। ভালো করে লক্ষ্য করি, ব্র্যাকেটটা তুলে দেওয়ার জন্য A not into A B not লিখলাম plus A B into A B not, অর্থাৎ এটা ব্র্যাকেটটা তুলে দিয়ে একসাথে করে দিলাম। এখন লক্ষ্য করলে দেখতে পাই এ not into এ মানে জিরো, কিন্তু জিরো হয়, বি ইন্টু বি not সমান জিরো হয়। পরের লাইনে আমরা এইভাবে লিখতে পারি zero into B plus zero A into zero, অর্থাৎ এটার মান জিরো, এটার মান জিরো, তাই না? ডি মর্গানের অ্যান্ড অপারেশনে বলা আছে এ ইন্টু এ not সমান জিরো, সেই ক্ষেত্রে এটার মান জিরো হবে, এটার মান জিরো হবে, জিরোকে যা দিয়ে গুণ করি ফলাফল জিরো হয়, এখানে জিরো, উত্তর জিরো, ফাইনালি উত্তর জিরো। এত বড় একটা অঙ্কের সমাধান জিরো হলো, তাই না? দারুণ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।